নেত্রকোনার দুর্গাপুরে প্রতিবন্ধী কমিউনিটি সেন্টার পিসিসি এর আয়োজনে মানবাধিকার ও পরিবেশ সুরক্ষা প্রকল্পের আওতায় পরিবেশের সচেতনতা বিষয়ক এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিকেলে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে গ্রামীণ ঐতিহ্যবাহী জারিগানের সুরে ও আলোচনার মাধ্যমে স্থানীয় জনগণকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করা হয়। আলোচনা সভায় উপজেলা কোঅর্ডিনেটর পল সুকান্ত দাস এর সভাপতিত্বে এবং সিভিল সোসাইটি অর্গানাইজেশনের সভাপতি দোলন হাজংয়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রতিবন্ধী কমিউনিটি সেন্টারের নির্বাহী পরিচালক সিলভেস্টার গোমেজ। বিশেষ অতিথি ছিলেন ম্যানেজার মৌসুমী মজুমদার, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লা, ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল হক এবং বাংলাদেশ জাতীয় হাজং সংগঠনের সাধারণ সম্পাদক নয়ন হাজং প্রমুখ।